সম্মাননা দেওয়া। হ্যাঁ, দেখেছে দুটা কবিতা লিখেছে, তাকে শ্রেষ্ঠ কবি, তাকে শ্রেষ্ঠ গল্পকার, তাকে এইভাবে শ্রেষ্ঠত্বের পুরস্কার দেওয়া হচ্ছে, ক্রেস্ট দেওয়া হচ্ছে। আর যারা গুণীজন তারা তাকিয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ রে, এতদিন লিখে আসলাম, অথচ দুই দিন যাবৎ লিখে সে এত ভালো লিখলো, সে শ্রেষ্ঠ। না, নিরাশ হওয়ার কারণে এই শ্রেষ্ঠ দেখা যাচ্ছে তার ওই সে নিজে শেষ হওয়ার আগে তার কবিতা শেষ হয়ে যাবে, থাকবে না, ধূপে টিকবে না, কাল উত্তীর্ণ হবে না। এরকম অনেক কবি আছে। আমরা জানি কবি জীবনানন্দ দাশের মা, তার বই বাজারে খুব একটা দেখা যায় না, তার কবিতা খুব একটা জানা যায় না, কিন্তু তার ওই দুটি কথা মানুষের মুখে মুখে। আর সেই কথাটা হচ্ছে যে আমাদের দেশে এমন শিশু জন্ম নেবে কবে, সে কথায় বড় না হয়ে কাজে বড় হবে। সবার মুখে মুখে প্রবাদ বাক্য হয়ে গেছে, অথচ তিনি কোনো সম্মাননা পাননি, ক্রেস্ট পাননি। আসলে যারা লেখক তারা লিখে যায়, তারা ক্রেস্টের পিছনে দৌড়ান না, তারা সম্মাননার পিছনে দৌড়ান না। আমার লেখা যদি লেখা সত্যি গ্রহণযোগ্য হয়, সত্যি যদি মানুষের কল্যাণে আসে। এক ভাই আজকে লিখেছিলেন যে ধর্মীয় বিষয় লিখেছিলেন, তার কবিতাটা কি যেন, ওই
মানব।
মানবতা। আমার একটা কবিতা আছে, চাকরি করো ব্যবসা করো যা খুশি তাই, সকল কাজের মাঝে তোমার মানব সেবা চাই। আর সেই মানব সেবা যদি আপনাকে দিয়ে না হয়, আপনি রাজনীতি করেন, আপনি ধর্মনীতি করেন, আপনি যাই কিছু করেন, কিন্তু মানবতার কল্যাণে যদি না হয়, তাহলে সমাজের কল্যাণে যদি না হয়, দেশের কল্যাণে যদি না হয়, তাহলে আপনার এই সমস্ত বিষয় রুমকু মেকি, হ্যাঁ, যে কোনো সময় ঝড়ের সাথে মিলিয়ে যাবে। কাজে আমরা যারা জাতীয় সাংস্কৃতিক ধারার সাথে জড়িত, যারা আমরা নতুন ধারার সাথে জড়িত, আমরা লেখালেখি করে যেতে চাই মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, জাতির কল্যাণে। আর সেটা যদি হয়, আমি হয়তো থাকবো না আগামীকাল, আমি হয়তো হারিয়ে যাব, কিন্তু আমার সৃজনশীলতা, আমার যে রেখে দেওয়া বিষয়, সেটা কণ্ঠস্থ হবে সেই ঈশিতার মতো মানুষের কাছে। আজকে ঈশিতা সেই কাজী নজরুল ইসলামের যে কবিতা।